Vivo Y T five offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
ফোন না কিনেও ফোন নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, ফোন না কিনেও ফোন নিতে পারবেন।
অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে একটা এমআই থ্রি গিফট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, Oppo A three S offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। গরিবের আইফোন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়, মাত্র চার হাজার তিনশো টাকায়।
মাত্র চার হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন Oppo A fifty seven.
হ্যাঁ, Vivo S one Pro super AMOLED display offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। নোট এইট প্রো সর্বকালের সেরা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। Oppo F seventeen আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যামের একটি ফোন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল এক্সচেঞ্জে। ভিউয়ার্স, আপনাদের বাজেট কত? দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিস ফোন রাখা হয়েছে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আজকে ফোন কিনতে পারবেন। আমরা কথা বলবো এই শপের অনার রুমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আজকে তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন, প্রাইসটা কেমন থাকবে?
জি ভাইয়া, আজকে হিউজ পরিমাণে কালেকশন নিয়েছি, শুধুমাত্র alim vlogs থেকে যারা আসবে তাদের জন্য থাকতেছে আজকের এই চিপ রেট অফারটা।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিয়ে দেবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে।
ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা?
ভাই আমার কাছ থেকে ফোন কিনলে প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু একটি করে ইয়ারফোন একদম ফ্রি পাচ্ছেনই। আর যারা কিনা মনে করেন দশ হাজার টাকার উপরে ফোন কিনবে তাদের জন্য একটি করে কিন্তু ইয়ারবাডস একদম ফ্রি থাকবে।
ইয়ারবাডস গিফট থাকবে, মানে মানে দুইটাই গিফট থাকবে।
হ্যাঁ, সাথে ইয়ারফোনও থাকবে একটা। হ্যাঁ, দুইটা গিফট থাকবে দশ হাজার টাকার উপরে ফোন কিনলে।
অবশ্য অবশ্য দশ হাজার টাকার উপরে যারা ফোন কিনবে,
হ্যাঁ, তাদের জন্য দুইটা গিফট থাকবে একদম। আর ভাইয়া যারা কিনা মনে করেন একটা অফার আছে ভাইয়া, ঠিক আছে, আপনি মানে একদম টাকা ছাড়া ফোন নিয়ে যাবেন।
কি অফার? টাকা ছাড়াও ফোন কিনতে পারবে?
হ্যাঁ, টাকা ছাড়া ফোন নিয়ে যাবেন। শুধুমাত্র যারা লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্টকারীর মধ্যে বাছাইকৃতভাবে লটারি করা হবে, যে ফার্স্ট ফার্স্ট হবে তাদের জন্য কিন্তু একটি এমআই থ্রি একদম ফ্রি, টাকা ছাড়া।
এমআই থ্রি একদম ফ্রিতে গিফট, টাকা ছাড়া আজকে ফোন না কিনেও ফোন নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, একদম ফ্রিতে, টাকা ছাড়া ফোন নেবেন আজকে। হ্যাঁ, ফোন না কিনেও ফোন নিতে পারবেন।
অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে একটা এমআই থ্রি গিফট পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ, একদম ফ্রি পাচ্ছেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু এক্সিলেটর তৃতীয় তলা তিনশো একত্রিশ by A shop number, mobile exchange.
Mobile exchange, কম বাজেটের ফোন, ঘরে ঘরে মেইন কথা এখন স্মার্টফোন পৌঁছে যাবে।
কম বাজেটের ফোন, ঠিক আছে? হ্যাঁ, কম বাজেটের ফোন। আর হ্যাঁ, ঘরে ঘরে স্মার্টফোন থাকবে। যাদের বাবা মা এখনো মনে করেন বাটন ফোন চালাচ্ছে তাদেরকে বাটন ফোনের দামে একটি স্মার্টফোন দিয়ে দিতে পারবেন।
আজকে স্মার্টফোন কতই পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ, মাত্র উনত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চার চৌষট্টি ডিভাইস এমআই থ্রি এবং স্মার্টফোন কিনতে পারবেন।
জি, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় চার জিবি চৌষট্টি জিবি। জি ভাইয়া, হ্যাঁ, বাটন ফোনের দামে স্মার্টফোন।
বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ওকে। তারপর ভাইয়া দেখাচ্ছি আপনাদেরকে অপ্পোর একটি ডিভাইস, এটা হচ্ছে আপনার অপ্পো, হ্যাঁ Oppo A fifty seven first generation, ঠিক আছে?
এ ফিফটি seven
এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং সামনে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে।
হুম
এবং হ্যাঁ, এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার তিনশো টাকায়।
কতই পাচ্ছে আজকে? মাত্র চার হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন Oppo A fifty সেভেন এবং fingerprint পেয়ে যাবেন সামনে, নিতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ, Oppo A fifty seven, সামনে ফিঙ্গার। যারা কিনা মনে করেন কম বাজেটের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন খুঁজতেছেন, হ্যাঁ, Vivo Y ninety three, এটা আপনার হ্যাঁ ওয়াই নাইনটি থ্রি চার হাজার দুশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং স্ন্যাপড্রাগনের চারশো উনচল্লিশ প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম ওয়াই নাইনটি থ্রি হুম
এটার একটা চিপ রেটের অফার প্রাইস থাকে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় দিয়ে দিলাম।
কত পাচ্ছে আজকে? মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি হ্যাঁ, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
আজকে কিনবেন তো জিতবেন, আর না কিনলে ঠকে গেছেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই। তারপর দেখাচ্ছি আপনাদেরকে একটি নাইনটি থ্রি পরে দেখাচ্ছি Vivo Y T five, huge পরিমাণে কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভিউয়ার্স, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আপনার কালার কোয়ান্টিটি কয় পিস লাগবে? হ্যাঁ, আপনি পাইকারি নেবেন, পাইকারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে শো করা নাম্বার আছে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে কিন্তু আরো কম বাজেটে কম রেটের মধ্যে কিন্তু পাইকারি ফোন নিতে পারবেন।
ভিভো ওয়াই এইটটি ফাইভ কতই পাচ্ছে আজকে?
ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লে একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, ভিভো ওয়াই এইটটি ফাইভ,
অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ,
হ্যাঁ ছয় জিবি একশো। জি, এখানে ভাই প্রত্যেকটি ফোনের সাথে একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন।
বক্স চার্জার সহ আরো তো থাকছে ভিউয়ার্স গিফট, অবশ্য গিফট থাকছে আজকে, ফোন কিনলেই গিফট।
হ্যাঁ, গিফট থাকছে প্রত্যেকটি ফোনে। হ্যাঁ, প্রত্যেকটি ফোনের সাথে একটি করে ইয়ারফোন অবশ্যই পাচ্ছেন।
তারপরে
তারপর দেখাচ্ছি যারা কিনা মনে করেন কম বাজেটের মধ্যে একটি বড় একটি ব্যাটারি ফোন খুঁজতেছেন, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং স্ন্যাপড্রাগনের পাঁচশো প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, যারা পাবজি ফ্রি ফায়ার গেমিং করবে তাদের জন্য এটার একটা অফার থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয়, মাত্র ছয় হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ আজকে ছয় হাজার পাঁচশো, মাত্র ছয়, ও ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র ছয় হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ। জি, ওয়াই নাইনটি ফাইভ দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে ছয় হাজার টাকায় ভাইয়া। জি, মাত্র ছয় হাজার টাকায়। হ্যাঁ, তারপর দেখাচ্ছি Oppo A three S, ঠিক আছে, colour quantity available আছে, অ্যাভেলেবল আছে।
তারপরে Oppo A three S, হুম
আপুদের জন্য থাকছে পিঙ্ক কালার এবং বয়দের জন্য থাকছে এই দুইটা কালার, ঠিক আছে।
পিঙ্ক কালার, দুইটা কালার,
এটা ব্যাক লুক পুরো আইফোন এইট প্লাস এর মতন, ভিউয়ার্স দেখতে পারতেছেন।
অবশ্যই চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ, চমৎকার একটি ডিভাইস, খুবই গ্লোজি।
কতই পাচ্ছে আজকে?
এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফুল ডিসপ্লে একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয়, শপে আসলে পাঁচ হাজার আটশো ভাই আজকে।
জি, মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিব। সবে হ্যাঁ সবে আসলে পাঁচ হাজার আটশো, শুধুমাত্র Alim Vlogs থেকে যারা আসবে তাদের জন্যই থাকছে।
অবশ্যই Alim Vlogs থেকে আসলে পাঁচ হাজার আটশো টাকা, এবং অনলাইনেও নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার।
জান আজকে অনলাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা Oppo A three ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, এবং অনলাইনে নিতে পারবেন, পাঁচ হাজার আটশো দিয়ে দিলাম জান। জি জি, কিনবেন তো জিতবেন।
ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, আশা করি এই প্রাইসে কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন মোবাইল এক্সচেঞ্জে।
জি ভাই, যমুনা বসুন্ধরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
তারপরে
তারপর দেখাচ্ছি ভাইয়া Oppo A five S।
Oppo A five S,
হ্যাঁ, Oppo A five S colour quantity available আছে।
আপুদের ভাইদের সবার কালারই রয়েছে।
হ্যাঁ, সবার কালার অ্যাভেলেবল আছে। এটা আপনার চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের ছয়শো প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম
এমনকি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফুল ডিসপ্লে একটি প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
মাত্র ভাই কেমন যেন মনে হয় ছয় হাজার তিনশো, ছয় হাজার দুইশো, হ্যাঁ ছয় হাজার, অনলি ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A five S, ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ছয় হাজার দুইশো যান, ছয় হাজার দুইশো টাকা দিয়ে দিলাম। জি হ্যাঁ, Oppo A five S, হ্যাঁ, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ এবং কি প্রত্যেকটা ফোনই বক্স চার্জার অবশ্যই পাচ্ছেন। তারপর একটা আগুন ফোন দেখাচ্ছি, ঠিক আছে।
আগুন ফোন,
জি, যারা মনে করেন ট্যুরে যান, ট্যুরে গিয়ে দেখেন ফোনে চার্জ শেষ হয়ে গেছে এক রাত্রে, কিন্তু আপনি ফোন চালাতে পারতেছেন না, তাদের জন্য এই ফোনটি থাকছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম
আপনি টেকনাফ তেতুলিয়া ঘুরে আসবেন, তাও দেখবেন ফোনের চার্জ এখনো অবশিষ্ট আছে।
ফোনের চার্জ এখন অবশিষ্ট আছে।
হ্যাঁ, এখনো অবশিষ্ট আছে। এটা আপনার ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটি ফোন পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
মাত্র মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র ছয় হাজার আটশো টাকায়। হ্যাঁ, চমৎকার একটি ডিভাইস।
চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু নিতে পারেন এই ফোনগুলো,
জি ভাই, বক্স চার্জার সহ। জি ভাই, এমনকি ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আইএমইআই ম্যাচিং বক্স চার্জার পাবেন, কোনো বানানো বক্স না, একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
অরিজিনাল বক্স পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর একটা ভাই একটা অফার রয়ে গেছে, এটা হচ্ছে আপনার আইফোন প্রো।
ভাই আমার তো কাছে মনে হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স,
হ্যাঁ, iPhone fourteen pro max full of full, এটা পেয়ে যাবেন, মানে গরিবের আইফোন বলা যায়।
গরিবের আইফোন,
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল ডিসপ্লে একটি প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় গরিবের আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
জি, গরিবের আইফোন।
কিন্তু ভাই ভাই এটা কিন্তু আইফোন না, কিন্তু আইফোন না, এটা হচ্ছে ইউআই এমআই একটা ফোন।
হ্যাঁ, আইফোন না, হ্যাঁ, ইউএমএম একটা একটা ফোন।
ফোন অবশ্যই নিতে পারেন। এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি একশো আড়াই জিবি।
ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, মানে যাদের আইফোন কেনার বাজেট নাই কিন্তু আইফোন কেনার শখ, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
এই ফোনটা নিতে পারেন। তারপরে ভাই
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনাদেরকে স্যামসাং এর একটি device, Samsung M twelve.
M twelve,
হ্যাঁ, এটা আপনার ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আপনার মনে করেন দুই দিন চালানো চার্জ যাবে না।
মানে একটা পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরবে,
হ্যাঁ, অল টাইম ইউজ করতে পারবেন। ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার একটা অফার প্রাইস থাকবে ভাইয়া।
দেন না অফার
অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র এগারো হাজার টাকা। আজকে কিনবেন তো জিতবেন, মাত্র এগারো হাজার টাকা, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, বিগ ব্যাটারির একটা ফোন নিতে পারেন ভিউয়ার্স।
জি, মাত্র এগারো হাজার। হ্যাঁ জি, তারপর দেখাচ্ছি যারা কিনা মনে করেন খুবই ফ্ল্যাগশিপ একটি ফোন খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার স্যামসাং এস টোয়েন্টি, ঠিক আছে?
হুম মাত্র গ্রিন লাইন পড়ছে ভাই,
হ্যাঁ, গ্রিন লাইন পড়ছে, এটার একটা অফার প্রাইস থাকবে ভাইয়া বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
দেন না ভাই অফার। হুম
জি, মাত্র নয় হাজার টাকা।
নয় আট পাঁচ
আর আট পাঁচ করে দিব, যান দিলাম মাত্র আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর এস টোয়েন্টি।
দেন দেন আজকে দেন মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই গ্রিন লাইন পড়ছে, নিতে পারেন ভিউয়ার্স কমের মধ্যে।
হ্যাঁ, এটা বক্স চার্জার সহ পাবেন। তারপর ভাই আবার একটি প্রোডাক্ট দেখাচ্ছি, যারা মনে করেন ওই যে বললাম ট্যুরে যাচ্ছেন চার্জ থাকছে না, তাদের জন্য কিন্তু এই ফোনটি।
হুম যারা ট্যুরে নিয়ে পেরায় আছেন অবশ্য চার্জ ব্যাকআপ ভালো পাইতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, Y সতেরো।
জি, five thousand milliampere battery, Y seventeen model, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম
এটা দুইটা ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবল আছে আমাদের কাছে। ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র আট হাজার দুইশো টাকায়।
না কেমন কেমন বেশি বেশি মনে হয় দুইটাই দেন না
কমাই দেবো বা কমাই দিব, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট আজকের প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই যার যেটা প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং ফোনগুলো অর্ডার করে ফেলেন খুব দ্রুত।
হ্যাঁ, তারপর ভাই যারা কিনা মনে করেন সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজতেছেন, হ্যাঁ, যাদের ডিসপ্লে কালার বেশি প্রয়োজন এবং পাবজি ফ্রি ফায়ার গেমিং করবেন, স্ন্যাপড্রাগনের ভালো একটি প্রসেসর দরকার, হ্যাঁ, হিউজ কালেকশন, আপনি কয় পিস নেবেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি, হোলসেল রেট।
হুম হুম হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন। অবশ্যই এটা হোলসেল করে থাকে, আজকে হোলসেল রেটে পাবেন
আপনি হোলসেল নিতে চান অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করবেন। এটা আপনার Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, সামনে ষোলো মেগাপিক্সেল ক্যামেরার একটি ফোন, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এস ওয়ান প্রো
ভিভো এস ওয়ান প্রো মাত্র নয় হাজার পাঁচশো। আজকে কিনবেন তো জিতবেন। আশা করি এই প্রাইসে যমুনা, বসুন্ধরা, অল মিরপুর খুঁজবেন, কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন মোবাইল এক্সচেঞ্জে ভিউয়ার্স।
কিনবেন তো জিতবেন, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এক্সচেঞ্জে। জি ভাইয়া,
অবশ্যই খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
কালেকশন দেখতেই পারছেন, আছে হিউজ।
হ্যাঁ, কালেকশন কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর এই অফারটি ভাই এক সপ্তাহ পর্যন্ত থাকবে, এক সপ্তাহ, জি এক সপ্তাহ।
তারপরে এক সপ্তাহের মধ্যে থাকবে এটা।
তারপর আপনাদেরকে আরেকটা ডিভাইস দেখতেছি, এটা super AMOLED display, in display fingerprint.
In display fingerprint,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Vivo S one।
Vivo S one,
হ্যাঁ, একটু আগে এস ওয়ান প্রো দেখছেন, এটা হচ্ছে আপনার S one.
Vivo S one super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ, এটা একটা অফার প্রাইস থাকবে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের একটি ফোন পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটাও নয় হাজার পাঁচশো দিয়ে দিলাম, নয় হাজার দুইশো, যান নয় হাজার দুইশো দিয়ে দিলাম।
না, এটা নয় নয় হাজার দুইশো, নয় হাজার দুইশোটা, হ্যাঁ নয় হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চুমা চমৎকার একটা ডিভাইস। অবশ্যই এই ডিভাইসটা দিয়ে সবকিছু করতে পারবেন, গেম খেলতে পারবেন, সবকিছু করতে পারেন।
হ্যাঁ, পাবজি ফ্রি ফায়ার গেমিং করতে পারবেন আরামসে।
অনলি নয় হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন।
হুম, তারপর দেখেছি যারা কিনা ডিসপ্লে কাট আউট ছাড়া ফোন খুঁজতেছেন ভাইয়া, কারণ ডিসপ্লে কাট আউট চান না, কোনো নচ থাকবে না, কোনো পাঞ্চল থাকবে না, তাদের জন্য এই ডিভাইসটি।
তারপরে পপ আপ ক্যামেরার মধ্যে, তাও আবার
হ্যাঁ, এটা পপ আপ ক্যামেরা, উপর দিয়ে ক্যামেরা উঠবে। এটা কিন্তু ভাইয়া ক্যামেরার একটা স্পেশালিটি আছে ভাইয়া, মনে করেন।
উপর দিয়ে বের হয়ে গেছে ভিউয়ার, দেখতেই পারছেন, দেখতেই পারছেন। অবশ্য পপ আপ সাউন্ডও অনেক,
হ্যাঁ ভাইয়া, এই ক্যামেরা পনেরো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
পনেরো কেজি পর্যন্ত ওয়েট না,
হ্যাঁ, পনেরো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। প্লাস আরেকটা ভাই একটা ইয়ে আছে, প্লাস পয়েন্ট আছে, মানে অনেকে মনে করে হাত থেকে পড়ে গেলে ক্যামেরাটা ভেঙে যাবে, আসলে তা না, হাত থেকে পড়ার আগে ক্যামেরা ঢুকে যাবে। দেখবেন, এই দেখেন অটো অটো ঢুকে যাবে, ঠিক আছে।
অটো ঢুকে গেছে, অটো ঢুকে গেছে, ঝাঁকে দিলে মনে হয় ঢুকে ঢুকে।
এটার একটা, হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
হ্যাঁ,
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন পেয়ে যাচ্ছেন pop up ক্যামেরার মধ্যে, এবং সুন্দর একটা ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, আপুদের কালার বেস্ট পিঙ্ক কালার।
জি, Vivo V fifteen pop up camera, fully full flagship product একটি। হ্যাঁ, তারপর একটা অফার প্রাইস একটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে, মাথা নষ্ট অফার থাকবে এটার একটা।
হ্যাঁ, অপো এ পনেরো এস,
হ্যাঁ, অপো এ পনেরো এস, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের একটি ফোন, ঠিক আছে।
হুম
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো,
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এ পনেরো এস।
জি জি ভাই, জি, প্লাস এটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আপনাদেরকে আইওএস দুইটা ডিভাইস, এটা হচ্ছে আপনার iPhone six plus.
iPhone six plus,
জি, যারা কিনা টিকটক ভিডিও করবেন এবং ইউটিউবিং করবেন তাদের জন্য এটার একটা অফার প্রাইস থাকবে।
হুম হুম
এটা iPhone six plus sixty four G B full of full box charger সহ পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা আইফোন সিক্স প্লাস পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, মাত্র দশ হাজার টাকায়। আর আইফোন সিক্স এস, এটাও সিক্সটি ফোর জিবি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
তারপরে সিক্স এস, হুম নয় বরাবর নয়,
বরাবর নয়, যান নয় হাজার দুশো টাকা করে দিলাম ভাইয়া।
অনলি নয় হাজার দুইশো টাকায় সিক্স এস পেয়ে যাচ্ছেন, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট এবং ব্যাটারি চেঞ্জ হবে, বক্স চার্জার সহ, একদম বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন নয় হাজার দুইশো।
জি, সিক্স এস, তাও আবার ভাই বক্স চার্জার সহ। জি ভাই, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার দুশো। তারপর যারা কিনা খুবই স্লিম একটি প্রোডাক্ট খুঁজতেছেন, পাতলা, ঠিক আছে, অনেক আছে হাতে করে ফোন নিয়ে ঘুরে, তাদের জন্য এই ফোনটা থাকবে Oppo F seventeen, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম হুম hmm
এটার একটা অফার প্রাইস থাকবে ভাইয়া মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা অপো এফ সতেরো super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্নর ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে, কিনবেন তো জিতবেন।
plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কিনবেন তো জিতবেন। তারপর যারা কিনা মনে করেন জানেনই নোট সেভেন ক্রাশ একটি প্রোডাক্ট কিন্তু ভাইয়া, হ্যাঁ, নোট সেভেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম হুম
এটা full of full box charger সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয়, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট সেভেন পেয়ে যাচ্ছেন এবং ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন নোট সেভেন, তা আবার ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভাই Oppo F fifteen, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে? ব্যাক লুকটা একদম অস্থির।
হুম
যারা কিনা মনে করেন কম বাজেটের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি খুঁজতেছেন, তাদের জন্য তাদের জন্য এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা Oppo F পনেরো, এবং এটারও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, super AMOLED.
জি, Oppo F পনেরো, এটাও in display fingerprint, super AMOLED display.
তারপরে
তারপর দেখাচ্ছি যারা কিনা মনে করেন গেম খেলতে ভালোবাসেন, ঠিক আছে, গেমার, তাদের জন্য এই ফোনটা থাকবে।
হুম হুম
এটা Redmi Note eight Pro, Helio G ninety T processor use করা হয়েছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম এবং কি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে।
Redmi Note eight Pro, হুম হুম
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো পেয়ে যাচ্ছেন ভাই।
জি ভাইয়া, নোট এইট প্রো পাঁচশো কমাই দিব, যান ভাইয়া দশ হাজার টাকা করে দিলাম।
পাঁচশো কমায় দেন, পাঁচশো কমায় দেন। হ্যাঁ,
আর এটার সাথে কিন্তু এটার সাথে কিন্তু দুইটা গিফট থাকছে, একটি ইয়ারফোন, একটি ইয়ারবাডস, একদম ফ্রি পাবেন, একদম ফ্রিতে পাবেন।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায়। এই যে ভিউয়ার্স, অবশ্যই দুইটা গিফট পেয়ে যাচ্ছেন, একটা ইয়ারবাডস ফ্রিতে গিফট পেয়ে যাবেন আজকে, ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাইয়া, জি ভাইয়া, আজকের কালেকশন আমাদের এই পর্যন্তই।
এই তো ছিল আজকের কালেকশন। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
যেহেতু এগুলো ইউজ ফোন, ঠিক আছে, এটা আমরা সাত দিনের গ্যারান্টি দিব ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে দশ দিন দিব। এটা একটা পলিসি আছে ভাইয়া। এই যে এখানে যে স্টিকারটা দেখতেছেন না, এটা আপনার সাত দিন দশ দিন রাখতে হবে।
হ্যাঁ,
এটা রাখতে পারলে ফোনে যে কোনো প্রবলেম হবে, ডিসপ্লে বাদ বাকি আমরা অবশ্যই রিপ্লেস করে দিব, ঠিক আছে?
ওকে,
মানে আপনি এটা পাঠাবেন, নতুন আরেকটা দিয়ে দিব।
আরেকটা দিয়ে দেবো, কোনো প্রবলেম থাকবে কিন্তু এই অবশ্যই গ্যারান্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টির স্টিকারটা রাখতে হবে ভিউয়ার্স, রাখলে সাত দিন থেকে দশ দিনের গ্যারান্টি পেয়ে যাবেন, আর সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, স্টিকারটা রাখতে হবে, স্টিকারটা অবশ্যই রাখতে হবে। হ্যাঁ, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে শো করা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ওইখান থেকে আপনার যেই ফোনটি পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন। তাহলে অগ্রিম পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে। পাঁচশো দশ টাকা পেমেন্ট করে নাম, নাম্বার, ঠিকানা দিলে অবশ্যই আমরা প্রোডাক্টটি আপনার হাতের নাগালে পৌঁছে দেবো।
ওকে, শপের অ্যাড্রেসটা আবার বলে
জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু এক্সিলেটরের তৃতীয় তলা তিনশো একত্রিশ by A shop number, shop name হচ্ছে Mobile Exchange.
Mobile Exchange.
হ্যাঁ, অলওয়েজ আমাকে পেয়ে যাবেন।
ভিউয়ার্স এই ছিল মোবাইল এক্সচেঞ্জে আসলে পেয়ে যাবেন রুমান ভাইকে অবশ্যই।
হ্যাঁ,
ভিউয়ার্স এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর রুমান ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন।
অবশ্যই কমেন্ট করবেন
আর এইরকম গিফট সহ যারা ফোন নিতে চান অবশ্যই মোবাইল এক্সচেঞ্জে চলে আসতে পারেন, চলে আসলে পেয়ে যাবেন গিফট, অহরহ গিফট পেয়ে যাবেন।
এবং জি ভাই, এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করা লাগবে।
ভিডিওটি এখানে শেষ করছি, অবশ্যই করবেন।